আজ আমরা আলোচনা করব গিবলি আর্ট নিয়ে। গিবলি আর্ট একটি শিল্পশৈলী যা বিশ্বব্যাপী লক্ষ লক্ষ মানুষের হৃদয় জয় করেছে। এই ভিডিওতে আমরা জানব গিবলি আর্ট কী এবং কীভাবে এটি এত জনপ্রিয় হয়ে উঠেছে। তাই চলুন শুরু করা যাক। গিবলি আর্ট হলো জাপানের বিখ্যাত স্টুডিও ঘিবলি থেকে উদ্ভূত একটি অ্যানিমেশন শৈলী। এটি বিশেষত প্রকৃতির সৌন্দর্য এবং গভীর গল্প আঁকার মাধ্যমে ফুটিয়ে তোলার জন্য পরিচিত। উনিশশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত এই স্টুডিওটির প্রতিষ্ঠাতা হলেন হায়াও মিয়াজাকি এবং ইসাও তাকাহাতা। তাদের লক্ষ্য ছিল এমন অ্যানিমেশন তৈরি করা যা শুধু বিনোদনই দেয় না, বরং মানুষের মনে দীর্ঘস্থায়ী ছাপ ফেলে যায়। ঘিবলি আর্টের বিশেষত্ব হলো এর পরিবেশের প্রতি ভালোবাসা। উদাহরণস্বরূপ, মাই নেইবার টোটোরোতে আমরা দেখি কীভাবে প্রকৃতি এবং মানুষের সম্পর্ককে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এই শৈলীতে রং, আলো এবং ছায়ার ব্যবহার এতটাই নিখুঁত যে প্রতিটি দৃশ্য যেন একটি জীবন্ত পেন্টিং মনে হয়। স্টুডিও ঘিবলির যাত্রা শুরু হয় Nausicaa of the Valley of the Wind film দিয়ে, যা উনিশশো চুরাশি সালে মুক্তি পায়। এরপর থেকে তারা একের পর এক মাস্টারপিস তৈরি করেছে। মিয়াজাকির দৃষ্টিভঙ্গি ছিল সাধারণ গল্পকে অসাধারণভাবে উপস্থাপনা করা। ঘিবলি নামটি এসেছে আরবি শব্দ ঘিবলি থেকে, যার অর্থ গরম মরুভূমির বাতাস। এটি প্রতীকীভাবে বোঝায় যে তারা অ্যানিমেশন জগতে নতুন বাতাস আনতে চেয়েছিলেন। তাদের ফিল্মগুলো শুধু শিশুদের জন্য নয়, সব বয়সের মানুষের জন্য। স্পিরিটেড অ্যাওয়ে দু হাজার তিন সালে অস্কার জিতে বিশ্বব্যাপী স্বীকৃতি লাভ করেছে। ঘিবলি আর্ট শুধু একটি শিল্প নয়, এটি একটি অভিজ্ঞতা। এর মাধ্যমে আমরা প্রকৃতি, মানবতা এবং স্বপ্নের গভীর সংযোগকে অনুভব করি। আপনি যদি এখনও ঘিবলি ফিল্ম না দেখে থাকেন, তাহলে আজই শুরু করে দিন এবং জানান আপনার মতামত। কোন ঘিবলি ফিল্ম আপনার সবচেয়ে প্রিয়? এবং পছন্দ হলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন।